বাট আপনার ওটার সাথে সাথে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি নতুন বছরে পা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু নিজের অনেক কিছু চেঞ্জ করতে হবে। আগের আপনি যদি থাকতে চান তাহলে আপনি থাকতে পারেন, নো কোনো প্রবলেম নেই। বাট আপনি যদি লাইফে কোনো একটা অ্যাচিভ নিয়ে থাকেন যে না আমি এটা করবো, তাহলে কিন্তু আপনাকে ওই জিনিসটার জন্য আপনাকে পরিবর্তন।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem.
সবাইকে happy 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 new year. আমি আছি হচ্ছে আমার black beast কে নিয়ে। দুই হাজার পঁচিশ সালে নতুন একটা দিন আসছে, সব কিছু নতুন করে শুরু করতেছি আর নতুন কিছু হয়ে সব কিছু হবে। অ্যান্ড আপনাদের সাথে নতুন কোনো ভিডিও আসবে যেটা আপনাদের হয়তোবা পছন্দ হইতে পারে, না হইতে পারে। আপনারা যারা আমার পাশে আছেন তারা কিন্তু অবশ্যই সবসময় থাকবেন ইনশাল্লাহ। অনেকদিন পর একটুখানি সুন্দর একটা আবহাওয়াতে, যেমন একটা দেড়টা বাজে, বাট দেড়টা বাজেও যে এত সুন্দর একটা ওয়েদার হইতে পারে এটা আমি জানলাম। তো চলেন মোটো ব্লগে এসে বাকি কথা বলতেছি। আর আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন এটা জানাবেন। Hey everyone, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Di Lam Vlogs. আজকে আপনাদের সাথে দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট দিনটা আমি শেয়ার করতেছি। আমি চাচ্ছি ফার্স্ট দিনটা যেমন প্রত্যেকটা মানুষের জন্য যেমন একটা লাইফের একটা মুভমেন্ট থাকে না, যে মানুষ অ্যাচিভ করার জন্য কিছু একটা মুভমেন্ট বেছে নেয় যে আমি এই সময়টা এই কাজ করব অ্যান্ড ওইটা আমি ওই সময়ের মধ্যে অ্যাচিভ করব, মানে একটা টার্গেট নেয়। সো আমার একটা টার্গেট হচ্ছে আপনাদের সাথে আরও বেশি সম্পর্ক তৈরি করা অ্যান্ড আপনাদের সাথে যে আমার একটা রিলেশন বা আমাদের একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটা যাতে আরও বেশি স্ট্রং হয় অ্যান্ড সেটার জন্যই আমি কাজ করে যাচ্ছি। আপনাদের সাথে রেগুলার ভিডিও বানাচ্ছি, চেষ্টা করতেছি রেগুলার করার, বাট মাঝে মাঝে আসলে হয়ে ওঠে না। সো চেষ্টা করতেছি নতুন বছরে নতুন কিছু করার জন্য and নতুন কিছু করার জন্য আপনাদের সাপোর্ট আমার খুব বেশি দরকার, যার কারণে আপনাদের সাথে আমি রেগুলার চেষ্টা করতেছি কিছু না কিছু ভিডিও আনার। অ্যান্ড আজকে দুই হাজার পঁচিশ সালের এক তারিখ আপনাদের সাথে, তো চলেন রাইডটা শুরু করি। রাইড শুরু করতে করতে আপনাদের সাথে আজকে কিছু হালকা পাতলা টপিকে কথা বলবো। অ্যান্ড সকালের এই যে এই সময়টা খুব বেশি বাইকের, যখন আমি বাসা থেকে বের করছি তখন আমি এটাকে একটা ওয়ার্ম আপ দিছিলাম মোটামুটি দুই তিন মিনিটের। থেকে চেষ্টা করবেন সকালে যখনই আপনি যখনই আপনি বাসা থেকে বের হবেন বা বাইকটা স্টার্ট দিতেছেন বা একদিন বা দুই দিন পরে বা শীতের সকালে স্পেশালি সকালবেলা বের করবেন, তখন কিক দিয়ে ওয়ার্ম আপ দিয়ে আপনি চেষ্টা করবেন যে ওইটাকে বাইকটা স্টার্ট করার। কারণ নতুন একটা বাইকের যখন রাতের বেলা সারা রাত যখন ইঞ্জিন অয়েলটা নিচে পড়ে থাকে বা সিলিন্ডার থেকে সব ড্রপ করে নিচে পড়ে থাকে, তখন কিন্তু আমাদের যে বিভিন্ন বেয়ারিংগুলো অ্যান্ড ভিতরে যেসব পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টসে আলাদা আলাদা করে নাম বলা তো সম্ভব না, পার্টসগুলোই মুভমেন্ট পার্টস আছে, সেগুলোর মধ্যে লুব্রিকেট করা থাকে না। অ্যান্ড লুব্রিকেট করা না থাকার ফলে হয় কি, ইঞ্জিনের ভিতরে তেলটা উপরে হেডে যায় না। সো আমাদের নিচে পড়ে থাকা তেলটাকে উপরে হেড পর্যন্ত উঠাইতে হবে। সেজন্য আমরা চেষ্টা করব যে জোরে থ্রটল না দিয়ে স্টার্ট করার চেষ্টা করব। কিক দিয়ে একটা সামান্য একটা স্টার্ট দিয়ে আপনি ডাবল স্ট্যান্ড করে দুই থেকে তিন মিনিট বা দুই মিনিট রেখে সর্বনিম্ন দুই মিনিট রাখতে পারেন। এতে আপনার বাইকের যে ইঞ্জিন অয়েলটা সেটা উপরে হেঁটে এসে পড়বে অ্যান্ড আপনার বাইকটা স্মুথলি রান করতে পারবেন। তো চলেন আমরা এটা শুরু করি। এখানে আপনাদের একটা ম্যাজিক দেখাই। এখানে নিউট্রাল দেখা আছে, বাট আমার এখন এক গিয়ার। দেখেন আমি যে ক্লাসটা ছাড়ছি, দেখলেন সো এটা ভুল ছিল। আজকে দুই হাজার পঁচিশ সালের আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল। কেন? কারণ আপনাদের বলতেছি, আমরা যখনই নতুন একটা বছরে পা দিই, আমাদের কিন্তু এই যে ঋতু চেঞ্জ হচ্ছে না, কোনো কোনো সময় চেঞ্জ হচ্ছে না, বা কোনো মানুষও চেঞ্জ হচ্ছে না, বা আমরা অন্য কোথাও ঘুরতেও যাচ্ছি না। আমরা যেখানে থাকার আমরা কিন্তু সেখানেই আছি। অ্যান্ড আমাদের ওয়েদার যেরকম ছিল ঠিক তেমনটাই এখনও আছে। জান ভাই, ঋতুটা যেমন ছিল তেমনই আছে অ্যান্ড এমনটাই থাকবে। কালকেও এমন ছিল, আজকেও এমনটাই আছে। বাট মানুষের যে চিন্তাধারা, মানুষের একটা প্রত্যেকটা মানুষের একটা চিন্তাধারা থাকে না যে আমার এই দিনটার মধ্যে আসলে হয়তো বা আমি নতুন করে কিছু শুরু করব, একটা মোটিভেশনাল একটা পাওয়ার স্পিচ যেটাকে বলে, সেটাই হচ্ছে আমরা নতুন বছরে পা দেওয়ার সাথে সাথে আমরা ওটাকে ভাবি আর কি, আমরা যে করবো এ কথাটা আমরা ভাবতে পারি। সো আমাদের এই জিনিসটা খুব বেশি দরকার। বাট আপনার ওটার সাথে সাথে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি নতুন বছরে পা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু নিজের অনেক কিছু চেঞ্জ করতে হবে। আগের আপনি যদি থাকতে চান তাহলে আপনি থাকতে পারেন, নো কোনো প্রবলেম নেই। বাট আপনি যদি লাইফে কোনো একটা অ্যাচিভ নিয়ে থাকেন যে না আমি এটা করবো, তাহলে কিন্তু আপনাকে ওই জিনিসটার জন্য আপনাকে পরিবর্তন হইতেই হবে। অ্যান্ড পরিবর্তন হওয়ার জন্য সবচেয়ে বড় যে মূল ব্যাপারটা সেটা হচ্ছে নিজেকে প্রিপেয়ার করা, নিজেকে ওই সময়টার জন্য প্রিপেয়ার করা অ্যান্ড সে সময় নিজেকে ওইভাবে গড়ে তোলা। ওই সময় নেওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে, আপনাকে নতুন কিছু ভাবতে হবে। নতুন কিছু ভাবার জন্য যে সময়টা, এটা মানুষ নতুন বছরকে বেছে নেয়। যে আমি সাধারণত একটা নতুন বছর আসলে সেই বছরটা চেষ্টা করি যে এই বছরটা আগের বছর মতো না যাক। প্রত্যেকটা বছরই মানুষের ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন নিচে ভালো যাচ্ছে, বাট মানুষের চিন্তাধারা থাকে না যে আরেকটু ভালো হবে। সো এটাই হচ্ছে আমারও ইচ্ছা আর কি, আমিও প্রত্যেকটা মানুষের থেকে আলাদা না, আপনি আমি যেটা ছিলাম সেটাই। তো মনে করেন মোটামুটি আপনার একটা চিন্তাধারা থাকতে হবে যে আমি এই জিনিসটা করবো। সো ওই জিনিসটা থাকলে আমার মনে হয় আপনি লাইফে একটা ভালো কিছুই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ। অনেকদিন পর এই দিয়াবাড়ির এই রাস্তাটায় বাইক রাইড করতেছি অ্যান্ড এই জায়গাটাও সুন্দর লাগতেছে, কারণ এখানে যে নতুন বছরের জন্য এখানে বেলুন টেলুন ফোলানো হয়েছে, বেশ সুন্দর করেই সাজানো হয়েছে। বাট শীতের সময় একটা প্রবলেম আছে, বৃষ্টিকালের মতো বৃষ্টি টিষ্টি না থাকলে, রাস্তা কাদা টাদা না থাকলেও একটা প্রবলেম, সেটা হচ্ছে যে ধুলাবালিগুলো, মানে পলিউশন আমাদের যেটা শীতকালে, কারণ এখানে তো পানি পড়তেছে না, সো এই যে বালিগুলা ধুলায় বাতাসের মধ্যে উঠতে থাকে, প্রথম প্রচুর ময়লা তৈরি করে আর কি, ধুলাবালি তৈরি করে, যেগুলো আর কি আবার বাইকের সে ময়লাই করে। সো আপনি শীতকালে চেষ্টা করবেন যে বাইকটাকে একটুখানি সুন্দরভাবে কাপড় টাপড় দিয়ে ক্লিন করে রাখার। ফাইবার অবশ্যই, যদিও ফাইবার দিয়ে ইউজ করাটা বেটার, কারণ ফাইবার দিয়ে করলে আপনার বাইকটা মোটামুটি ফ্রেশ থাকে অ্যান্ড ভালো থাকে, আপনি অনেকদিন কালারটা রাখতে পারবেন। আপনি যদি চান যেটা বাইককে নতুন করে রাখবেন, তাহলে আপনি আমার মতে ফাইবার অ্যান্ড পানি দিয়ে ওয়াশ করাটা আমার মতে বেটার। প্রচুর শীত লাগতেছে, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি হাফ হাতা মানে জ্যাকেট পরে আছি, বাট এই হাফ হাতা আর কি, এই হাফ হাতার কারণ হলো যে আমি সকালবেলা বের হওয়ার সময় ভাবতেছিলাম যে হাতে আর বাতাস লাগলে কি হবে, হাতে বাতাস লাগলে অতটা বেশি সমস্যা হবে না, বাট আমার ভাবনাটা ভুল ছিল। মানে হাতের যে ঠান্ডাটা লাগতেছে, এই ঠান্ডাটা মনে হচ্ছে গেঞ্জি না পরলেও এই ঠান্ডা লাগতো না, বাট এখন প্রচুর ঠান্ডা লাগতেছে। বুঝতে পারতেছি যে এটা আমার ভুল ছিল, আমার আসলে গেঞ্জি ফুল হাতা গেঞ্জি পরা উচিত ছিল, তাহলে হয়তো বা শীতটা লাগতো না। আমি দুই হাজার পঁচিশ সালকে আপনাদের জন্য স্বাগতম জানাচ্ছি, নতুন একটা বছরের জন্য নতুন একটা শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও নতুন একটা বছর নতুন কিছু করতে পারি, আমি নতুন কিছু করতে পারি, নতুনভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, লাইফে নতুন কিছু করতে পারি। এটা হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। আসলে আজকের ভিডিওটা কোনো একটা টপিকে না, আপনার সাথে আমি যে বললাম যে ফার্স্টেই যে আমি আপনার সাথে আজকে কিছু কথা বলবো, বাট এই কথাটা হচ্ছে নর্মালি কত কোনো কথাই, যেটা আপনাদের সাথে কোনো স্পেশাল কোনো কথা না। এখান থেকে যাওয়া যাবে এটা আমি তো বুঝতেছি না, যাবে। আচ্ছা, ওনাকে ডিস্টার্ব না করি ভাই, একটু একটু টান দেন, thank you. ওকে, নতুন বছরে যে আপনার সাথে যে জাস্ট এই কথাগুলো শেয়ার করবো, যে নতুন বছরের শুভেচ্ছা অ্যান্ড কিছু শুরু করতে চাচ্ছি, এই তো এই এই টপিকগুলো, এই কথাগুলো জানানোর জন্য আপনাদের সাথে মূলত আজকে ভিডিওটা করা। আজকে আপনাদের সাথে কোনো স্পেশাল কোনো স্পেশাল টপিকে কথা না, মূলত আসলে কোনো টপিক না। আজকে আপনাদের সাথে জাস্ট কথা শেয়ার করবো অ্যান্ড আমি কি কি করতে চাচ্ছি অ্যান্ড আপনাদের সাথে কি জানতে চাচ্ছি, আমি মূলত এই নিয়ে আজকের ভিডিওটা করার জন্য। অ্যান্ড এখানে মেবি রাস্তা আছে, হ্যাঁ রাইট আছে। তো চলেন এখানে একটু সামনে যাই, তারপরে সামনে যেয়ে দেখি এখানে রাস্তাটা কোন দিক দিয়ে, এখান দিয়ে ডানে গেলেই বের হওয়া যাবে। যে এই জায়গাটা আমার কাছে পছন্দ খুব, এই জায়গাটা আমি মাঝে মাঝে আসি অ্যান্ড এসে এখানে কিছু টাইম স্পেন্ড করি কিছু সময়। এখানে স্পেশালি গরমকালে আমার বেশি মজা লাগে, কারণ গরমকালে যখন রোদটা পড়ে তখন এখানে এই গাছপালার জন্য মোটামুটি একটা ঠান্ডা একটা অনুভূতি হয় আর কি, খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করা যায়। এখানে তো এটা ফালায় পুরো রাস্তাটা নষ্ট করে ফেলছে, এখানে কি রাস্তা করবে মেবি? আসলে নষ্ট না, আমরা এটাকে নষ্ট বলতে পারি না, এটা আসলে নতুন রাস্তা করার জন্য এইটাগুলো দেওয়া। এখানের উপর দিয়ে যখন ঢালাই দেবে তখন আবার রাস্তাটা ঠিক হয়ে যাবে। অ্যান্ড এই নিয়ে ফোর বি নিয়ে এই রাস্তাগুলো চালাইতেও মজা, কারণ এই যে ফোর বি দেখেন খুব সুন্দরভাবে খেলতেছে এই সাসপেনশনগুলা। যাক, আজকে আপনাদের সাথে আমি আর ভিডিওটা বড় করবো না, আমি আজকে আপনাদের সাথে জাস্ট এই শুভেচ্ছা বিনিময়টা করার জন্যই মূলত আজকে এসেছি। এই যে এখানে আমরা আবার আগের বছর ইয়ে করছিলাম, ইফতার পার্টি করছিলাম, এই বছর ইনশাল্লাহ এখানে না হলেও আশেপাশে কোথাও একটা করবো। হোপ রাখতেছি তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, না লাগলেও প্লিজ লাগাবেন, কারণ আজকে ফার্স্ট ডে যেহেতু কিছু জিনিস মানুষ ভালো না লাগলেও বলতে হয় ভালো লাগছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো। হোপ রাখতেছি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেল একটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মতো টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এক মিনিট, আমি কি ফোর বি নিয়ে এটার উপর উঠাই দিব? ডাইরেক্ট কি উঠাই দিব? দেখি তো যাই তো কি অবস্থা হয়। না থাক, মজা করলাম। <laughs> উঠানো যাবে, কোনো ফ্যাক্ট না, কারণ এখান দিয়ে বাইক উঠানোটা খুব বেশি টাফ না, রানিং গেলেই উঠানো যাবে, বাট ওই পাশে নামাইতে আবার ঝামেলা হবে। থাক, আমরা রিস্ক না নিই, আমরা আমাদের রাস্তায় যাই, যেখান দিয়ে রাস্তা বানায় দিচ্ছে সরকার সেখান দিয়ে যাই। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem big like the thing in my jeans. I only rap what I mean, rap what I seen. Only as